বা চলেন। এই যে ভিউয়ার্স, কি দেখতেন মাছ দেখেন, খালি মাথা নষ্ট, সব চাই ভরা। এই ভিউয়ার্স, পাশের চাইতে যদি এত মাছ ওঠে তো চাই মাছ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ফিশিং ট্র্যাপ বিডির আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স আমরা বেরোইছি এই যে মাছ ধরার জন্য। এখন বাজে 4:45, খুব সকাল, এখনও মানে পরিপূর্ণ সকাল হয় না। এই যে আমরা যাচ্ছি নদীর পাড়ের দিকে, দেখি কি। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, দেখতেই পারতেছেন এই যে বিভিন্ন ধরনের মাছ ধরতে যাইতেছে, আর ঝাউ ধরবে। আর আমরা এসে এই যে সাইসরাইতে, এই যে আমরা এসে খালের মাথায়, আর ওই যে নৌকো দিয়ে বড়শি পাতবে। আর এই হচ্ছে আমার চাই পাতা, একদম চাই বেরোই গেছে। এই যে দেই ভাই না জোবা চলেন। এই যে ভিউয়ার্স, কি দেখতেন মাছ দেখেন, খালি মাথা নষ্ট, সব চাই ভরা। এই যে পানি শুকিয়ে গেছে তো, মাছ মরলে একদম পানি নেই, ভাড়ায় তো পানি শুকিয়ে যায়, আরও শুকাইবে। আমরা আইতে একটু লেট করছি। এই যে দেখ, ও ভিউয়ার্স দেন, এই একটু খালি দেন, এই মাছ দেখেন, এই যে পাইলে দিন, এই যে পাইলে, ও এই যে মাছ বাইলে চিংড়ি সব। এই আইরে তোমার চিংড়ি মাছ সবই আছে। এই যে ওই মাথায় আছে মাছ, দেখাইতেছি আগে বাঁশের সাইকেলটা ছাড়াই গিয়ে ওই মাথার টোন আবার দেখাইতেছি, সাথেই থাকেন। বাঁশের চাই সাইডে ফাঁক। এই পাশের চাইতে যদি এত মাছ ওঠে তো চাই মাছ তার বেশি ওঠা উচিত আসলে। এই
হুম।
সাইডে আবার ফাঁকা ছেলে।
আরো মাছ উঠতো যদি ফাঁকটা না থাকে। এই যে কালকে আতাই গেছে না, ওই সময় মনে হয় গড়া হাত করছিল কেউ।
জাল টাল টানিয়ে গেছে।
হ্যাঁ।
পানি নেই কিন্তু চারিদিকে,
দেখেন ওই যে মাছ শুকিয়ে গেছে একেবারে,
মাছের দাঁত মাথা রাখতে
দেখছেন?
সাইডে ভরা, কিন্তু পানি নেই তো। এই যে ভিউয়ার্স, নৌকা নামতেছে রাজাস। আর এই যে আমরা নেক্সট টনে, এটনের পানি আছে অবশ্য। এই যে দেই একটু জায়গা তো না থাকলে ভিডিও বন্ধ। এখানেও আছে, এই যে ভিউয়ার্স এখানেও আছে, কুচ্চেও আছে, নৌকাটালি আছে বড়। কাঁকড়া আর কাঁকড়া পাইলে যায়। এই যে এখানে কম, আর যা আছে সব জেতা, কারণ হচ্ছে ইয়ে ছেলে তো। এই যে কুচ্ছে বেরোইবে, এই যে বেরোই গেছে।
হুম
এই যে এই পাশেরটা একদম জেতা তাজা। ওকে ভিউয়ার্স, আমরা আবার ওই বাঁশের চারদিকে যাইতেছি, এটা কমপ্লিট করে নিই। মাছ 80% খাওয়াই দিই,
হুম
কিতে খাইছে আল্লাহ জানে,
কটা কটা তো ঢুকলে কাটতে বেরোয়। দেখেন তো কাটছিনি।
কাটেও নাই, আবার হয়েছে খাইছেও।
ইয়ে হ্যাঁ আছে না,
হুম
ওই যে মাছ সরষে করতে। এতক্ষণ ওই জায়গায় মুখে কাদা ছিল, এদিকে কাদার মধ্যে বাজিয়ে রয়েছে, মাছ একটা বাইরে হয়ে গেছে। যে লেঞ্জা বাইরে রয়েছে ওইটাও বাইর করলাম। হালাইছেন ভাই।
মাছের বুঝে একেবারে রথ লাগিয়ে গেছে।
এবার খোলা দে,
এই যে দেখেন, এই চায়ের মাছ চুরি হয়েছে। অন্য সব চাইতে আমরা বিকেলে দেখে গেছি, ওই সময় মাছ দেখে গেছি অনেক।
চাপতে পারে না ভালো মতো।
ওই যে দেখেন ভিউয়ার্স, একেবারে তরে উঠে গেছে মাছ, শুকিয়ে গেছে। এমনি জীবিত আছে এখনো, দেখেন
এটা খোলা না কেমন হবে
কিসে
গিট করছে।
ফাইসে গেছে, এদিক খুলছে। একটু পানিতে ভিজান দেন তো সরসর করে উঠবেন। দেখেন চাই একেবারে বড়।
চাইতে দেখো।
নতুন চাই তো ওই বার একটু পুরনো হইলে বুঝছেন। নতুন লোকেশনে নতুন চাই
পাকা না ঠিক মতো, এটা ছাড়ে না।
ছাড়েন না। মাছ উঠছিল।
মাছ ধরছে কিন্তু এটা ছাড়েনি। আগের একটা ছিল কইসা এই মুখ
দেখা দেখি বোঝা যাচ্ছে।
মাছ দেখা যায়, বেশ পানি শুকিয়ে গেছে, গোদা কাটাল চাইয়ের মধ্যে রয়ে গেছে।
ভিউয়ার্স এই দেখেন, এই জায়গায় আজকেও এই চাইটা শুকিয়ে গেছে একেবারে। এই যে বাইলে মাছ আর কি শ্বাস করতেছে তিন হাত দিয়া, দেখেন মাছ মামা মইরা কল্লা নাই একটা পয়সা একেবারে হয়ে গেছে।
হ্যাঁ,
মাছ পয়সে গেছে আর কি, চিংড়ি মাছ।
আজকে দর মতন বেশি
হ খালে তো হয় এইসবটা। এই যে কিতে জানি কাটছে ইডের চিওড়ার, ওই দেখছেন
কাঁকড়া
বাইলে কয়টা, তিনটা। এই যে ভিউয়ার্স লাল মাছ, চিংড়ি লাল হয়ে গেছে।
সবাই
দেখেন ভিউয়ার্স সব চাই একেবারে হুগাই গেছে। এই যে মাছ দেওয়া যায় না একেবারে,
গেলে
মাছ হোক না থাকে একেবারে রত লাগিয়ে গেছে।
পানি ফেলা থাকে কথা না
ভিউয়ার্স এই যে এই সাইড আর একটা নাই পড়ছে, দেখছেন? এর ভিতরে হচ্ছে অর্ধেক মাছ হচ্ছে আপনার পচা, যেগুলো একেবারে ধরার বাইরে, আর অর্ধেক মাছ হচ্ছে তাজা, আর যেটাও আছে ওই তো মিলে ঝুলে আছে।
মরে গেছে।
হ চিংড়ি মাছ। মাছ করে দোয়া দিতে আছে, আমি পাইলা ডান্স। এই যে অনেক বড় পুষছে, মরে গেছে। আজকে বাইলে উঠছে ভালোই। এই যে লাভ দিয়ে যাওয়া ধরছিল এই যে, এই যে। সেই যে দেখছেন কোন মাছ দেখছি অনেক মরে গেছে, ওই মাথায় করে দিছি, ওই পানির লাগিয়ে এখন গর্ত করে দিতেছে মামায়, আর নাহলে মাছ মরে যায়, অনেক পরিমাণ মরে যায়। ওই মাছগুলো ফালাই দেওয়া। ওকে ডান। এখন এইটাতে যেই পানি থাকবো ওইটাতে মাছগুলো আর কি ডুববে থাকবো, হেলে আর মাছগুলো মরবে না, পচবে না, জীবিত থাকতে পারবো।